ম্যাডাম নামেন। স্যার তাইলে আমি গাড়ি নিয়ে আমার মতো রাখি, আপনাকে কাজ আমরা সারিয়ে ফোন দিয়ে আমাকে।
আচ্ছা ওকে ঠিক আছে, যাও তো।
ওকে স্যার.
চলো আজকে খরচ করতে হইবে।
আচ্ছা, ড্রাইভারকে তো পাঠাই দিলাম, তাহলে আজ কোন এরিয়ায় খরচ করতে যাইতেছি?
হ্যাঁ শোনো, আজকাল এই শহরের মানুষ বেশি খরচ দেয় না, আজকে গ্রাম সাইডে যাইতে হবে খরচ করতে, মানে গেলে একটু বেশি বেশি খরচ পাওয়া যাবে। চলো। এই তুই চাইতে পারবি তো ঠিক মতন?
আরে কি কো আব্বা, আমি পারবো না খরাত চাইতে, তুমি যে আমার শিক্ষা দিছো আমি খরাত চাইতে পারবো না, এটা কোনো কথা কইলা?
ও ভাই খরচ দেন।
হ্যাঁ, কারা কেমন koyrati? দেই একটু খুঁজে দিই, ক্ষয় পাইনি।
ঠিক আছে আবার
হ্যাঁ, এ পকেটও নাই, ওরে আল্লাহ, এ পকেটও নাই, এই এহেনও নাই, দেখি এহেনে আসেনি না, এহেনও নাই।
ওই জায়গায় আছে।
এ মেয়া একই দিলেন, আজকে যুগে 10 টাকা খরাত দেয়?
তা কত দেবে তোমাকে?
মোকো দেখতে দেবেন 1000 টাকা, কারণ মোরা এই গেটা পেয়েছি। আর এই যে এই কিনছি, যে এই টাকা লাগছে না এতে।
ও ভাই মোরা কি 10 টাকা খরচ দিব না? মোরা
না, এইটাও তাহলে দিব না।
এটা দিব না মানে?
এই পোশাক কিনতে আইছেন, এত কি খরা দেওয়া যায়? তোমরা আর এক ব্যবস্থা করো, যাও।
তা কি পোশাক পরিবে?
ওই দেখো, ওই মাতারি যে বই রয়েছে, খয়রাতে মাতারি, ওনার পোশাক আর তোমাকে পোশাক দেখো দি রাইতের দিনে ডিফারেন্স।
হ্যাঁ এ ভাই মাথার ওই পোশাক পরে এলে আপনি খরচ দেবেন কত? হাইয়েস্ট 2টি। হ্যাঁ আমরা এই পোশাক আছে মোকে নর্মাল দেওয়া লাগবে, আপনি 1000 টাকা খরচ।
দেশের যে দ্রব্য মূল্যের দাম, এতে দুইটার বেশি খরা দেওয়া যায়? চাউলের দাম, তেলের দাম, নুনের দাম সব কিছু বৃদ্ধি, এতে যে পালা লাগছে এত তো মুখই খরাত করতে নামা লাগবে।
আমার এই কইছি আমি যে শহরে মানে খরা দেয় না ঠিক মতন, কইছি গ্রামে লোক, গ্রামে যে খরচ করবে হ্যাঁ বেশি পাবে একদিনে। শহরে মানুষ কাজটি দেয় না, নিজেই বোঝা যায় খরচ মতন বই রয়েছে। আটো দিয়ে আটো আটো।
সুন্দরই তো লাগে।
সুন্দর লাগে না?
হ্যাঁ, আইসে এইবারই খরচ করতে যাইতে হইবে।
না, এটা একটা জমিদারি বাড়ি, এই গ্রামে এর পিনেই মুই কই যে গ্রামে লোক, গ্রামে একটু খরচ করলে একটু বেশি পাওয়া যায়।
হ্যাঁ
ল দেই ঢুকে দেই কি অবস্থা, বাড়ি আছে কিনা। বাসায় আছেন?
কেমন বাইরে না?
বাসায় আছেন কেন মুরব্বী?
কে
ওই আমরা
এই দুপুর বেলা আবার কিরা আইয়া দরজা টাটাই করে? কি বাদাম তোমার কি খবর? এই দুপুর বেলা তোমরা সিলি সিলি করো,
বাবা সিলে সিলে করি বাবা, মোর ওই খরচ চাইতেছিলাম।
এই কিটাবে তোমরা খরচ করতে এসো? এই কি পোশাক আদি তোমাকে ভালো এখন পোশাক আদি দেখে কি মনে হয় কোনো koyrati?
পোশাক আদি, বাবা আজকাল যুগে বোঝেন একটু পোশাক আশাক ভালো না থাকলে খরা দিচ্ছে না ঠিক মতন, বুঝছেন তো? আপনি দেখতে মনে করছি যে আপনি ভালো মানুষ, অবস্থা শান্তি ভালো দেখলাম।
হ্যাঁ ভালোই মনে করছি।
হ্যাঁ কে
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
বাবা দেন, আপনি মুরব্বী মানুষ, আপনি দেন। দেখুন এখন টাকা আছে দেখতে নেই নাও।
বাবা 1000 টাকা নোট।
দেখছো তোমার কইছি ওই শহরের মানুষ আজকাল খরা দিচ্ছে না, এইটা গ্রামের মানুষ, এই মুরব্বী মানুষ দেওয়া বাপের বয়সে দেখছে একটা আদেশ 1000 টাকা, এ বোঝে আমার খরা দিবে মরদ।
হ্যাঁ হ্যাঁ ভালোই হয়েছে। আর বাড়ি টাড়ি দেখে তো ভালোই মনে হইতেছে, এদিকে এই 1000 টাকা নোটটা দিয়েছে।
হ্যাঁ তাই বাবা যাক, আপনি দিয়েছেন, আপনি মুরব্বী মানুষ, দোয়া করেন দোয়া করেন দোয়া করেন।
আমাকে দোয়া করবেন, আমার কাছে এইরকমের 1000 টাকা নোটই দেয় সবাই, দোয়া করেন।
হ্যাঁ আচ্ছা, এই বাড়িটা তো ভালোই।
হ্যাঁ বড় হইয়াছ না?
হ্যাঁ তাহলে এই বাড়ির লোকজন মনে টাকা পয়সা বেশি দেবে।
হ্যাঁ বেশি পাবে
টাকা দিবি? দি টাকা দে।
বাইরে।
নাই তা আমি দেখতেছি, ধরো তুমি দেখ। বাসায় আছেন? বাসা আছেন কালাম্মা মুরব্বী? বাইরে বাইরে
এই বাবারা, তোমরা কারা? আমার বাসায় কি বেড়াইতে আসছো?
আমরা বাসা বেড়াইতাম কে, মোরা খরাতি, মোরা খরচ করতেছি।
খয়রাত করতে এই পোশাকে?
হ্যাঁ হ্যাঁ এই পোশাকে
আজব কারখানা তো। তো এই পোশাকে খয়রাত করতে এখানে কেন? আর কি পোশাক নিয়ে আসছো তোমরা খয়রাতে? তোমাকে যে সোনার চেইন গলায়, তোমাকে যে পোশাক, তোমার চেইন গলায়, এই ছেলেটা কি খুব সুন্দর দেখা যায়। এই যে এই পোশাকে খয়রাত করতে আসছো, এটা কথা হইল একটা?
বাবা মোরা এই খরচ করে, এই আপনাদের খরচ নিয়ে এসে পোশাক আশাক মোরা কিনি, আপনি বোঝেন না কেন?
সমস্যা বললাম তো আসলে।
এই লো 5 টাকা বেরিয়ে যাও যাও।
হ্যাঁ
আপনি কি দিলেন? 5টা দিলেন খরচ?
না বাবা, আমার 5টা দিলে হইবে না, আমার 1000 টাকা নোট দিতে হইবে। আর যদি হ্যাঁ না দিতে পারেন তাহলে 5টা লই যান দিয়ে।
ওরে বাবা তোমরা যাবা হেন দিয়া,
আপনি খরচ দেবেন না তোমরা যেমন কি কইছি।
তোর মেয়া 5টাও দিব না, যাও।
হ্যাঁ কি করলো?
আর তুই বাসা হয়েছে কাজটি, বুড়ো মানুষ একশো কাজটি, এত বড় একটা বাড়ির মালিক, ঠিক আছে, খরচ দেয় 5টা।
কিচ্ছু জমবে।
আলা বড় বুড়ি আলা বড় 5টা টাকা দেয় খরচ, কারণ আবার খরচ দিয়ে আবার পরে লইয়া গেল টাকা 5টা। এই মোরা আর এনে খরচ করব না, ওই একবারই 1000 টাকা পাইছি, তোমার একবার লইবে এনে, মোরা গেট আপ চেঞ্জ করতে হইবে, গেট আপ চেঞ্জ করিয়া আর মোরা শহরে পার্কে পার্কে খরচ করবো।
হ্যাঁ
এলো দিল
ওটা বুড়া খন্নাস।
হ্যাঁ ভালো।
খনাসো ল তো, খনাসোটা থাকবি না ল
এ আব্বা, তুমি খরাত ঠরাত বাদ দাও, আর শহরেও খরচ করা লাগবে না, গ্রামেও খরচ করা লাগবে না।
আর হনো এই জামা কাপড় যা কোথায় দাম সারা ভাড়া সব দিয়ে দাও, বুঝছো? আর রাহা লাগবে না,
তো, খরচ আর করব না মোরা।
না আর করা লাগবে না খয়রাত।
এটা কোনো কথা কইলে আইলাম একটু গাড়ি গুড়ি লইয়া ব্যবসা দেয়তে, শহরে গেলে 2 টাকা পামো বেশি, ঠিক আছে, শহর দিয়ে দেয় 10 টাকা খরচ, হ্যাঁ ফেরত দেওয়া লাগে। তোমার গ্রামে আইছিলাম এক বাসে 1000 টাকা দিয়েছিলে, তোমার যে প্রাইভেট কারের ভাড়াটা উঠছে কোনো রকম, ঠিক আছে। আর কি করবো, এই যে পোশাক আশাক আছে ওই দিয়ে কি করবো, কিছু করে নাই তো, ওই দিয়ে দি এলো তো ওঠ।